লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ফকিরপাড়া ইউনিয়নের বুড়া সারডুবী এলাকায় রাসেল সিড কোম্পানির বাজারজাতকৃত সম্রাট ও আসল 3526 হাইব্রিড ভুট্টার মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। রাসেল সিড কোম্পানি প্রাইভেট লিমিটেডের আয়োজনে উক্ত মাঠ দিবসে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীজ প্রত্যয়ন এজেন্সি কৃষি মন্ত্রণালয়ের পরিচালক কৃষিবিদ আহমেদ শাফি। লালমনিরহাট জেলা বীজ প্রত্যয়ন অফিসার কৃষিবিদ মোহাম্মদ শামীমুর রহমানের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আঞ্চলিক বীজ প্রত্যয়ন অফিসার রংপুর অঞ্চল জনাব Mohammad Shafiqul Islam, Rasel seed company private লিমিটেডের regional marketing manager Mohammad Mahbub Hossain, Rasel seed company private লিমিটেডের এরিয়া ম্যানেজার মহসিন আলম প্রমুখ।
আসলে ভালো বীজে ভালো ফলন এটা কোনোভাবেই সম্ভব ছিল না। তা আজকে মূল কথাই হলো যে মানসম্মত বীজ ব্যবহার করতে হবে এবং সঠিক পরিচর্যা করতে হবে, সারের অপচয় কমাতে হবে, পানির অপচয় কমাতে হবে। আমাদের যেগুলো জমি আছে স্কিমের আওতায় পড়ে না, আমি কৃষক ভাইদেরকে অনুরোধ করবো সেই জমিতে স্কিম করা যাবে না, সেই জন্য আউশ করতে হবে। আর ভুট্টা করলে স্যার এখন আউশ করা যায়, ভুট্টার জমিতে আউশ করা যায়। তা আমার কৃষক ভাইদের প্রতি অনুরোধ থাকবে, শুধু আসল এবং সম্রাট না, যদি যেগুলো উন্নত ফলন হয় যাতে আমরা এরকম মাঠ দিবসের মাধ্যমে এই কার্যক্রম জোরদার করতে পারি, ভালো বীজ পরিচয় করতে পারি আর কি, তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত উদ্দেশ্য সফল হবে।
রাসেল সিড কোম্পানি প্রাইভেট লিমিটেডের ভুট্টা বীজ লাগিয়ে কৃষকরা সর্বোচ্চ ফলন পাবেন বলে আশাবাদী রাসেল সিড কোম্পানি প্রাইভেট লিমিটেডের এরিয়া ম্যানেজার।
সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী হাইব্রিড ভুট্টা বীজ রাসেল সিড কোম্পানি প্রাইভেট লিমিটেডে যে ভুট্টা জাতগুলো আছে সেটা হচ্ছে সম্রাট, আরের জাদু, আমাদের আসল 3526। আমরা নতুন একটি জাত দিয়েছি যেটার নাম হচ্ছে বাড়ি 33, যা সারা বাংলাদেশের কৃষকদের মধ্যে আলোড়ন তৈরি করেছে, যা অন্যান্য ভুট্টার থেকে ফলন আমাদের ভুট্টার সর্বোচ্চ ফলন এসেছে। যেটা আপনারা এতক্ষণ ধরে দেখলেন যে কৃষকদের মুখে থেকে শুনলেন, সেটা শুধু আমাদের কথা না, প্রতিটা কৃষক যারা আমাদের সম্রাট, আরেক জাদু, আসল 3526 লাগিয়েছে তারা সবাই বলতে পারবে যে বাংলাদেশের যত ধরনের ভুট্টা আছে তার থেকে সর্বোচ্চ ফলনশীল আমাদের এই সম্রাট এবং আসল। এটা হচ্ছে আমাদের সম্রাট ভুট্টা। এটার আমার ভিতরে যে র্যাকেটটা আছে অত্যন্ত চিকন। এটা সব থেকে ভালো দিক হচ্ছে এটা আপনার রোদে খুব 1 থেকে 1.5 রোদের মধ্যে শুকিয়ে যাবে, আপনার ময়েশ্চার খুব ভালো। এই জন্য আমাদের সারা বাংলাদেশে যেহেতু আলোড়ন সৃষ্টি করেছে আমাদের ভুট্টা সম্রাট, আপনাদের মাধ্যমে আমি কৃষকদেরকে অবগত করব যে সারা বাংলাদেশে যেভাবে সম্রাট চলতেছে, আপনারা সম্রাট যারা কৃষি কাজ করেন, কৃষকের মাঝে আপনাদের তথ্যগুলো প্রচার করতেছেন, আপনারাও একটু আমাদের Rasel seed company private limited সম্রাটের বিষয়টা বলবেন। আমরা বীজের গ্যারান্টিও দিই 100%, যে কোনো সমস্যা হলে কোম্পানি আমরা সেটা ক্ষতিপূরণ দিই।
পরীক্ষামূলক চাষের জন্য বীজ বিতরণ না করা হলে সেই বীজ বাজারে ছাড়ার কোনো অনুমতি দেওয়া হবে না বলেও জানালেন বীজ প্রত্যয়ন এজেন্সি কৃষি মন্ত্রণালয়ের পরিচালক কৃষিবিদ আহমেদ শাফি।
5 টন বীজ নিজেরা যদি বিভিন্ন জায়গাতে ট্রায়াল করে, সেই ট্রায়াল আবার আমাদেরকে দেখাতে হবে। এবং আমি কালকেও বোধহয় আলোচনা করেছি, আমাদের যে আরএসও সাহেব আছেন এবং আমাদের যে ডিএসও সাহেব আছেন, তোমরা এরা দেখার চেষ্টা করো আসলে তারা ট্রায়াল দিচ্ছে কিনা। এই ট্রায়াল দেওয়া মানে কিন্তু তারা বীজ মার্কেটে ছাড়াবে না। এই জন্য আমি বলে দিলাম আজকে আপনাদের সব চাষি ভাই শুনেছেন, যদি যথাযথ নিবন্ধন নম্বর যদি প্যাকেটে না থাকে তাহলে তারা বীজ যেন না ক্রয় করে। আর যদি ওই যে ট্রায়াল যে দিচ্ছে তারা 5 টন কিছু নিয়ে আসছে, আমি বলে দিলাম আপনাকে আইনগতভাবে নিয়ে আসবে ট্রায়াল দেওয়ার জন্যে, কিন্তু সেই ট্রায়ালে যদি ফেল মারে তাহলে তো নিবন্ধন পাবে না। কিন্তু সে 5, আমার যত সময় মনে পড়তেছে 5 টন, আমি কনফার্ম না, 5 টনই হবে, হ্যাঁ 5 টন। তাহলে ওই 5 টন যদি সে 1 টন ট্রায়াল দিল আর 5 টন যদি সে বাজারে যদি বিক্রি করে, আমার অফিসার আছে আমি তাদেরকে বলে দিচ্ছি তারা তোমাদেরকে যাচাই করে দেখবা। যে প্রশ্নটা আপনি তুললেন সেই প্রশ্নটা যদি আমাদের অফিসারদের কানে আসে নিশ্চয়ই তারা যাচাই করে দেবে যে বাকি 4 টন তুমি কি কৃষককে দিচ্ছ কিনা। যদি তুমি কৃষককে দাও তাহলে সেটা আইনত দণ্ডনীয় হবে এবং আমরা দরকার পড়লে সেটা যদি রিপোর্ট হয় তাহলে তার ওই নিবন্ধন প্রক্রিয়ায় ওখানেই বন্ধ করে দেবো আমরা, যে না তোমাকে নিবন্ধন দেওয়াই হবে না।
ভালো বীজ বপন ও সঠিক পরিচর্যার মাধ্যমে অধিক ফলন কৃষকদের ঘরে উঠবে এমনটাই প্রত্যাশা বীজ প্রত্যয়ন কর্মকর্তার। ফরহাদ হোসেন, নেতৃত্বের কণ্ঠস্বর, লালমনিরহাট।